আসসালামু আলাইকুম, আমি চেরি শোরুমে আসলাম আপনাদেরকে নতুন টিগো 8 প্লাসটা দেখাই। ওরা অলমোস্ট ক্লোজ করে দিচ্ছে, ওখানে অফিসিয়ালি ওদের একজন দৈনের মধ্যে ইয়ে ইন্ট্রোডিউস করতেছে। যাই হোক না কেন, আমি খুব দ্রুত আপনাদেরকে গাড়িটা দেখাবো। তো ফ্রন্টের যে ডিজাইনটা, এটা একটু চেঞ্জ আছে, স্পেশালি এই গ্রিলটা এখানে একটু চেঞ্জ নিয়ে আসে তারা নতুন গাড়িটাতে। তো আমরা রেডিয়েটর গ্রিল পাচ্ছি যেটা ফাংশনাল, চেরির লোগো পাবো, 360 ডিগ্রি ক্যামেরা। এবং এই গাড়িটাতে হচ্ছে একটাই আপনারা ইঞ্জিন ভ্যারিয়েন্ট পাচ্ছেন, যেটা হচ্ছে 1600 সিসি টার্বো ইঞ্জিন, তার সঙ্গে হচ্ছে 7 স্পিড DCT transmission পাবেন আপনারা। এবং এইখানে দেখুন, এখানে day time running light, LED headlight, LED high beam, low beam সবই পাচ্ছেন। তো একটু চেঞ্জ আগের গাড়িগুলোর থেকে আর কি। তো গাড়িটার উচ্চতা হবে আপনার 1.74 মিটার, লেন্থ হচ্ছে 4.72 মিটার এবং হুইল বেস হচ্ছে 2.7 metre. Front wheel distance অর্থাৎ সামনে দুটো জায়গার দূরত্ব 1.86 metre, rear wheel distance আপনার 1.86 মিটার। এখানে আপনারা পাবেন GT tyre with 19 inch wheels অথবা 18 ইঞ্চ। তো টায়ারের সাইজ হবে 235/50 R19। তার সঙ্গে হুইলস আপটা দেখতে পাচ্ছেন, তারা চেরি ব্রেক ইউজ করতেছে। এখানে আমরা গ্রাউন্ড ক্লিয়ারেন্স অলমোস্ট 40 সেন্টিমিটার পাবো, এটাতে এয়ার সাসপেনশন নাই। তো আমি একটু কুইকলি দেখাইতে হবে, কারণ আমার কাজ শেষ করে আস্তে আস্তে আসলে ওরাও ক্লোজ করে দেয়। তো সেক্ষেত্রে আসলে এটা 7 Seater, অত ইয়ে সময় আমি পাই না। উপরের দিকে রেডিও অ্যান্টেনা পাচ্ছি যেটা ফাংশনাল। পিছনের দিকে এক্সজস্টগুলো দেখি, এই এক্সজস্টগুলো হচ্ছে ফাংশনাল। এখানে দেখুন 360 ডিগ্রি ক্যামেরা এবং এখানে একটা কার্গো স্পেস, এটা হাইড্রোলিক। তো এটা 7 seater in 3 different rows. তো সেক্ষেত্রে লেন কিন্তু আপনার 4.8 মিটারও না, যার কারণে খুবই ঝামেলা। এখানে থার্ড রোটাতে এই ইয়েটা একটু আগায় নিয়ে তারপরে উঠাইতে হবে, তো ওরকম স্পেস পাওয়া খুবই কষ্টকর হবে। তো আমি একটু দেখি আপনাদের ইয়ে যেটা অর্থ হচ্ছে এটা আগায় নিতে হবে এইভাবে। এইখানে হুক আছে, তো একাই ভিডিও করার এইটা হচ্ছে প্রবলেম, এখানে হুক দিয়ে আগায় নিতে হবে। তো 7 সিটারটার স্টোরেজ ক্যাপাসিটি আপনারা যদি থার্ড রোটা মানে উঠায় রাখেন তাহলে হবে 193 লিটার, আর যদি আপনারা সেকেন্ড থার্ড রো ডাউন করেন তাহলে হচ্ছে 1900 লিটার। তো এখানে দেখি কোনো লাইট দেওয়া নাই, এটা একটা নেগেটিভ সাইড। উপরের দিকে একটা লাইট দেওয়া আছে। তো এটা হাইড্রোলিক, এখানে প্রেস করে ক্লোজ হয়ে যাবে। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে আপনার 51 লিটার এবং 100 কিলোমিটার চালাইতে আপনাদের 7 লিটারের মতো তেল খরচ হবে। এবং সেকেন্ড রোটা দেখাই, সেকেন্ড রোটাতে দেখতেছেন এখানে মোটামুটি তারা সফট লেদার দিছে, আর্মরেস্টের সঙ্গে 2 কাপ হোল্ডারও পাবেন এই জায়গায়। আর এইখানে হচ্ছে এসি বা ইয়ার ভেন্টগুলো দেখতে পাচ্ছেন, দুটো পাচ্ছি আমরা, ইউএসবি পোর্টও দেওয়া আছে। আমি একটু বসি এখানে। সেকেন্ড রোটাতে আমি enough leg space, head space পাবো, বাট থার্ড রোটাতে এখানে পাবো না। এই সিটগুলো আমরা এইভাবে আগায় পিছিয়ে নিতে পারি।
এবং থার্ড রোটাতে আপনার যদি যেতে হয় তাহলে এটা আপনাকে ডাউন করে আগায় নিয়ে দেন হচ্ছে থার্ড রোতে যেতে হবে। সুতরাং বুঝতেই পারতেছেন ওই হ্যাসেলের মধ্যে আমি আর যাচ্ছি না এখন, কারণ অলমোস্ট ওরা এটা বন্ধ করে দিবে। এইটা তুলতে হবে, দেখছেন, এভাবে পিছায় নিয়ে তারপরে ইয়ে করতে হয়। তো এই হচ্ছে থার্ড রোর আপনার স্পেস। এখন আমি হচ্ছি 6 ফিট আপ, আমার ক্ষেত্রে কিভাবে এখানে জায়গা হয়, তো যেই কারণে আমি থার্ড রোটাতে যাচ্ছি না। আর এখানে দেখি সনিক সাউন্ড স্পিকার, হ্যাঁ এটা তো সনিক সাউন্ড স্পিকার দিচ্ছে তারা। ইন্টেরিয়রটা সুন্দর। আমরা যদি একটু ইয়েটা দেখি আপনার সামনের ইয়েটা, এটা যেটা বললাম যে 1600 সিসির টার্বো ইঞ্জিন, তার সঙ্গে 7 স্পিড DCT transmission, এটা হাইড্রোলিক, যে 1.6T দেওয়া আছে। 7-Seater যেটা, ওটার power output হচ্ছে 187 kilowatt along with 390 newton meter of torque. 187 kilowatt along with 390 newton meter of torque. 0 to 100 around 8 seconds. তো আমি এটা ক্লোজ করে দেই। এবং তার পাশাপাশি আমরা যদি এই সাইডে আসি, এই সাইডে দেখুন সিটগুলো এভাবে মুভ করা যায়, সো এটা আপ ডাউন করতে পারবেন আপনারা। তার পাশাপাশি এটা আপনি ইয়ে করে নিতে পারবেন। এখানেও সামনে আমরা সনিক সাউন্ড স্পিকার পাচ্ছি। লাইটগুলো আমরা চেঞ্জ করতে পারি আমাদের ইন্টেরিয়রটাকে আরো বেশি কালারফুল করার জন্য। তো ও যে হারে চিল্লাচ্ছে, মার্কেটিং করতেছে, আমি মানে কেউ নাই, জাস্ট দুই একজন মাত্র। তো এক্ষেত্রে আসলে ম্যানেজারের কাছে থাকে চাবি টাবি সবকিছু, উনি নাই। তো উনি থাকলে আসলে ভালো হইতো, উনি পরিচিত ছিল, প্লাস হচ্ছে গাড়িটা তখন ডিটেলস দেখা যাইতো আর কি। যাই হোক, একটু ভুল হয়ে গেছে আমার আসার টাইমটা। তো এখানে পিভিসি লেদার পাচ্ছেন ড্যাশবোর্ডের মধ্যে। আর যেহেতু আমি এটা স্টার্ট করতে পারতেছি না, সেহেতু আপনাদেরকে এই ইয়েটা দেখাইতে পারবো না। তো এই জায়গায় দেখুন কিছু তো প্লাস্টিক থাকবে, এখানে কম্পার্টমেন্ট বক্সটা আছে, এয়ার ভেন্ট বলেন বা এসি ভেন্ট বলেন, এগুলো দেখতে পাচ্ছেন। এখানে একটা পিয়ানো টাইপ সুইচ আমরা পাচ্ছি, এসি অফ অন থেকে শুরু করে ইঞ্জিন স্টার্ট এবং স্টপ বাটনটা এই জায়গায়। আর এই জায়গায় যদি আসি, এইখানে হচ্ছে আমাদের টু কাপ হোল্ডার, গিয়ার নবটা দেখতে পাচ্ছেন, হ্যাজার্ড বাটন, মুড, তিনটা মোডে ড্রাইভ করতে পারবেন, নর্মাল, ইকো, স্পোর্ট। তার পাশাপাশি এখানে আর্মরেস্টের সঙ্গে একটা ভালো বক্স, এখানে এনাফ স্পেস পাচ্ছি আমরা, যেটা আর্মরেস্ট থাকাটা খুবই জরুরি, তার সঙ্গে বক্স তো আরও ইম্পর্টেন্ট আর কি। আর উপরের দিকে যাওয়ার আগে স্টিয়ারিং হুইলসটা দেখি, এটা লেদার র্যাপ স্টিয়ারিং হুইলস, এখানে একটা হুক দেওয়া আছে যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল, এইভাবে আপনাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। তার সঙ্গে এই জায়গায় চেয়ারের লোগোটা, এয়ার ব্যাগ, এখানে মুড চেঞ্জ করা যায়, ফোন কল রিসিভ করা যায় এটার মাধ্যমে। তারপর ভয়েস কমান্ড, চেরি এআই সিস্টেমের সঙ্গে আপনারা কথা বলতে পারেন। তো রিসেট সেট, এখানে হচ্ছে স্পিডটা আপনারা সেট করে দিতে পারেন। এখানে একটা সাউন্ড স্পিকার পাচ্ছি আমরা। এবং উপরের দিকে যদি দেখি, উপরের দিকে এখানেও সেম ডিজাইন আমরা পাচ্ছি। এগুলা লাইটগুলো টাচ করলে জ্বলে বন্ধ হয়। সানরুফটা ওপেন করতে চাইলে এভাবে ওপেন করতে পারবেন, ক্লোজ করতে পারবেন। আর এই জায়গায় হচ্ছে আমরা একটা মিররের সঙ্গে, এখানে কোনো লাইট নেই, তো লাইট দেওয়া দরকার ছিল। আর এই যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, এই জায়গায় স্ক্রিনটার মধ্যে ইয়ে দেওয়া আছে, সুইচগুলো এভাবে দেওয়া আছে। তো এগুলোর মাধ্যমে আপনারা এসি অফ অন করতে পারবেন। বা হচ্ছে সামনের সিটটা আমার কাছে মনে হচ্ছে জাস্ট সামনের দুটো সিট হচ্ছে ইলেকট্রিক, অর্থাৎ সিটিং সিট মাসাজ অ্যাক্টিভেট করা যায়, বাট পিছনের সিটগুলো করা সম্ভব না। এখানে আর তেমন কিছু দেখানোর নাই, অনেকগুলো ক্রোম তারা ইউজ করছে। মোটামুটি গাড়িটা আছে, কারণ চেরি হচ্ছে আপনার ইয়ের মধ্যে কেমন যে মোটামুটি বাজেটের ভিতরে আমাদেরকে একটা ভালোই গাড়ি দেয়। এবং চেরির আরো কিছু গাড়ি ওখানে নতুন নতুন গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আস্তে আস্তে পরিচয় করে দিব। তো এই গাড়িটার প্রাইস হচ্ছে, আমি যেটা 7-Seater দেখালাম, 13,000, 13 ওয়ান, 1,30,000 আরএমবি। 1,30,000 যদি হয়, 1,30,000 ইন্টু 16.50-এ ধরলাম 21 লক্ষ টাকা। তো এটার দাম হচ্ছে চাইনিজ মার্কেটে 21, 21.5 লক্ষ টাকা। বাংলাদেশে যদি যায় 1500-1600 সিসির গাড়ি, তো সেক্ষেত্রে ট্যাক্স ম্যাক্স সবকিছু মিলায় 50 লাখ, 7-Seater 50 লাখ হয়েই যায়, করার কিছু নাই আসলে। তো যে কারণে আমি বলি যে যদি অফিসিয়ালি গাড়িগুলো যাইতো তাহলে আমাদের জন্য খুবই ভালো হতো, আমাদের জন্য আরো মানে অপশন থাকতো জিনিসটা। তো আবার বলি, একটাই ব্যাটারি প্যাক পাচ্ছেন 1600 সিসির, 1600 সিসির টার্বো ইঞ্জিন, তার সঙ্গে আপনারা 7 স্পিড DCT transmission পাবেন এবং আপনাদের power output হচ্ছে 187 kilowatt along with 390 newton meter of torque, 0 to 100 around আপনার 7 to 8 seconds। যেহেতু নতুন গাড়ি অনেক ইনফরমেশন ইয়ে করে নেই। আর 18 ইঞ্চ অথবা 19 ইঞ্চ, 19 ইঞ্চটা পাবেন আপনারা 7 সিটারের জন্য, আর 18 ইঞ্চটা 5 সিটারের জন্য। তো লেন্থ হচ্ছে 4.72 মিটার। তো 7 সিটার একটা যদি হয় 4.72 মিটারের লেন্থ, সেক্ষেত্রে আপনার অতটা স্পেস আসলে পাওয়া সম্ভব না। থার্ড রোতে তো স্পেশালি নাই, আমার জন্য খুবই প্রবলেম থার্ড রোতে, যার কারণে গেলাম না। তার পাশাপাশি বাজেটের মধ্যে এখন আর কি করার, মোটামুটি তারা চেষ্টা করতেছে। এবং গাড়িটা দেখুন আউটসাইডটা অসাধারণ লাগতেছে। তো সেক্ষেত্রে মোটামুটি ঠিক আছে যদি আমরা প্রাইস কম্পেয়ার করি সবকিছু মিলে। তো যাই হোক, আমি চেষ্টা করবো সর্বোচ্চ স্পিডটা বলতে ভুলে গেলাম, 180 কিলোমিটার পার আওয়ার সর্বোচ্চ স্পিড। তো আমি চেষ্টা করবো আরো নতুন নতুন গাড়িগুলো যেগুলো আসতেছে ওগুলো শেয়ার করার জন্য। এইখানে আবার হুটহাট করে ওই যে welcome করতেছে আপনাদেরকে। তিনটে কি আবার বন্ধ হয়ে গেছে, ইয়ে চালু করতে হবে, নাহলে আসলে সম্ভব না স্ক্রিনটা দেখানো। তো ওদের আরো নতুন নতুন গাড়ি আছে, আমি নতুন মডেল, ও আগেরই মডেলগুলো আবার আপগ্রেড করছে এই আর কি। এখানে দেখি কি আছে। এখানে হচ্ছে চেরি, ও একটা ব্যাচ লাগাই দিচ্ছে এখানে। চেরি মোটামুটি ভালো এখন গাড়ি সেল করতেছে, কারণ রিজনেবল প্রাইসের মধ্যে আসলে। এটা হচ্ছে এরিজো 8, এরিজো 8 এর দাম অনেক বেশি হয় বাংলাদেশের জন্য। আসলে এসির এই ইয়েগুলো ঠিক আছে, এসইউভি গুলো আসলে ভালো আছে, ভ্যালু ফর মানি বলতে পারি। বাট হচ্ছে ওটা খুব এক্সপেন্সিভ হয়ে যায় আমাদের জন্য। তো সেক্ষেত্রে আস্তে আস্তে সবগুলোই পরিচয় করাই দিছি, আবারও দিব, সমস্যা নাই। আমি আসলে আজকে আসছি একটু, এটা হচ্ছে নতুন 7 প্লাস টিগো 8 প্রো দেখতে পাচ্ছেন। তো আমি আসলে আসছি একটু ইয়ে টাইমে, <laughs> তো ওদের অলমোস্ট এটা হচ্ছে 7টা, ওদের এখন ইয়ে শেষ, তো সেক্ষেত্রে ওরা বন্ধ করে দিচ্ছে। তো এই টাইমে আসলে ঢুকে পড়ছি আমি। যাই হোক, আমি পরবর্তীতে এসে সবগুলো গাড়ি আবার নতুন নতুন যেগুলো আসতেছে বা নতুন আগের মডেলগুলো যেগুলো আপডেট করতেছে ওটা আমি পরিচয় করে দিব। তো এই গাড়িটার যেটা বললাম যে 1600 সিসি টার্বো ইঞ্জিন আছে, তার সঙ্গে 7 স্পিড DCT transmission পাচ্ছেন। আর power output তো বলেই দিছি। সেক্ষেত্রে চাইনিজ মার্কেটে এটা প্রাইস হচ্ছে 1,30,000, 7-Seater-টার দাম বাংলাদেশি টাকা 21 লক্ষ টাকা, এবং বাংলাদেশে গেলে আপনার হয়তোবা 50 লাখ টাকা হবে সবকিছু মিলে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।